ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ, আমরা প্রশাসনের কথাকে মেনে নিলাম, কিন্তু যদি তাদের ব্যাপারে ফায়সালা করতে টালবাহানা করা হয় আর এর কারণে যদি এই মার্কাজে কোনো খুন খারাপি হয়, এটা প্রশাসনকেই দায় নিতে হবে। এটা আমাদের কথা। অতি সত্বর এর ফায়সালা করবেন। বিগত প্রশাসন বিগত প্রশাসন আমাদের সাথে প্রতারণা করেছে, আমরা আর প্রতারিত হইতে চাই না। অতি সত্বর এর ফায়সালা করবেন। এই সন্ত্রাসীদেরকে প্রশাসনের লোক, সারা বাংলাদেশের প্রশাসন জানে এরা সন্ত্রাসী, এরা জঙ্গি। ইজতেমার ময়দানে মানুষ খুন করে, ইজতেমার ময়দানে যারা মানুষ খুন করে তারা একটা মসজিদে আপনারা তাদেরকে থাকতে দিবেন কেন? এরকম হবে আমাদের বাংলাদেশে, আমাদের আড়াই হাজারে আমরা মুসলমান কি মরে গেছি নাকি? ভারতের দালালেরা ইজতেমার ময়দানে মানুষ খুন করে আড়াই হাজারের মসজিদে অবস্থান করবে, এটা আমরা হতে দিতে পারি না। এই এতাতি সন্ত্রাসীদের অনেক সন্ত্রাস আমরা সহ্য করছি। আমাদের গায়ে হাত তুলেছে, আমরা কিছু বলি নাই, শুধু ইমানি চেতনার কারণে বলি নাই। সুতরাং আপনারা যদি কঠোর ব্যবস্থা তাদের ব্যাপারে না নেন, আমরা কিন্তু আর মানব না, আমরা কিন্তু আর মানব না। আর তাদেরকে সময় দেওয়া হবে না, আর তাদেরকে সময় দেওয়া হবে না। এরা তাবলিগ না, এরা মিসালিক পরিণত হয়েছে। মিসালিগে কথা বললেই মিথ্যা বলে, কথা বললেই মিথ্যা বলে, কথা বললেই মিথ্যা বলে। তাদের যে আমির, এই এতাতিদের উদ্দেশ্য হলো ইহুদি খ্রিস্টান বেঈমান মুশরিকদের যে উদ্দেশ্য, যে জনসাধারণের কাছ থেকে আলেম ওলামাদেরকে দূরে সরানো। এই এতাতিরাও এখন ওলামায়ে কেরামকে তৃতীয় পক্ষ বানাইছে। আপনারা তাদের কথা শুনলেই বুঝতে পারবেন, ওলামায়ে কেরাম কখনো তৃতীয় পক্ষ নয়। ওলামায়ে কেরাম এই তাবলীগকে জন্ম দিয়েছে, ওলামায়ে কেরামের নেতৃত্বে এই তাবলীগ চলে, ওলামায়ে কেরামের নেতৃত্বে তাবলীগ চলবে। তোমরা যদি না পারো ওলামায়ে কেরামের নেতৃত্বে তাবলীগ করতে, সাদের তবলিগ করতে চাইলে হাসিনার মতো ভারতে চলে যাও। হাসিনাই মোদির মতো দেশ চালাইতে চাইছে। এই দেশের ছাত্র জনতা ওলামায়ে কেরাম তাদেরকে এই দেশে থাকতে দেয় নাই। সুতরাং তোমরা ইসলামের কাজও মোদির পরামর্শ করতে পারবা না, ইসরায়েলের পরামর্শ করতে পারবা না। তোমাদেরকে আর সুযোগ দেওয়া হবে না। ব্যক্তিগতভাবে বয়কট করুন, ব্যক্তিগতভাবে বয়কট করুন। এই খাগকান্দার মাসুদ গুন্ডা এই এলাকায় আইসা, এই এলাকায় আইসা বলে বলে পাঁচটা মাইরা থুয়েছি, পাঁচটা মাইরা থুয়েছি। আমি স্যারের কাছে বলবো, এই ব্যক্তিকে আপনারা কি করবেন? এই ব্যক্তিকে আপনারা কি করবেন?
আমরা নির্ভরযোগ্য খবর পেয়েছি আড়াই হাজার থেকে তিন হাজার লোক অস্ত্র শস্ত্র সহ এই আড়াই হাজার থেকে গেছে।
আমি সাক্ষী, আমি দেখছি।
আড়াই হাজার মার্কাজ এই সন্ত্রাসীদের এক কেন্দ্র গোবিন্দি, উজান গোবিন্দি মসজিদ, উজান গোবিন্দি মসজিদ এক কেন্দ্র। উজান গোবিন্দি মসজিদ থেকে রাত বারোটায় তারা এখান থেকে রওনা হয়েছে ইজতেমার ময়দানে হামলা করার জন্য। বাসবিতে কয়েকটা গুন্ডা আছে, বাসবিতে কয়েকটা গুন্ডা আছে, বিগত এমপির ভাই তারা, বিগত এমপির ভাই। আমরা যখন এই কাজ নিয়ে এমপি সাহেবের কাছে গেছি, ওই এমপি সাহেব তখন বলছেন, এই হের কথা কও, সকাল বিকাল আমার হের বিচার করার লাগে। এই মোতাহার, এই মোতাহার, এই আবু তাহের, সাদ যেমন নিজে দাবির করে আমির হয়েছে, তুইও আড়াই হাজার মার্কাজে নিজে দাবি করে আমির হইছ। মোতাহারে আমির হইতে পারে না, এই জন্য আড়াই হাজার মার্কাজ ছাইরা এক গাউসিয়া গিয়া তবলিগ করে। আমির হওয়ার লেগে এক তাবলিগ, দিন প্রচারের জন্য নয়। কুল হাযিহি সাবিলি আদউ ইলাল্লাহ, আল্লাহ বলছেন এটা আমার রাস্তা, আল্লাহর দিকে ডাকো। আর হেরা সাদের দিকে ডাকে, সাদের দিকে ডাকে, নেতাদেরকে লইয়া তবলিগ করে, নেতাদেরকে খাওয়ায়া খাওয়ায়া তবলিগ করছে এতদিন, এই দিন আর নাই। বিরিয়ানি খাওয়ায়া তাবলিগ করো, হ্যাঁ, এই খাওয়াই না তাবলিগ আর বেশি দিন চলবে না, চলতে দেওয়া হবে না, চলতে দেওয়া হবে না। প্রশাসনের কাছে আমাদের দাবি, এই খুনিদেরকে আপনারা ধরুন, এই পবিত্র জায়গাকে আপনারা পবিত্র করুন, আল্লাহ আপনাদেরকে সহযোগিতা করবেন। আমরা সারা আড়াই হাজার বাসী মুসলমান আপনাদের সাথে আছি, আমাদের দাবি আপনাদের পূরণ করতে হবে। আবারও যদি টালবাহানা করা হয় কি যে পরিস্থিতি হবে এটা আমরা বলতে পারবো না, এটা আমরা বলতে পারবো না। আমরা সহজ দাবি করেছি, সহজ দাবি করেছি, মার্কাজ মুক্ত তাদেরকে, তাদেরকে এই মার্কাজ থেকে বিতাড়িত করুন। এই মার্কাজ আপনাদের দায়িত্বে থাকবে, প্রশাসনের দায়িত্বে থাকবে, ঠিক আছে? আমাদেরকে দিতে আপনারা ভয় পাচ্ছেন, দিয়েন না, তাদেরকেও দেওয়া হবে না, তাদেরকেও দিতে পারবেন না। আপনারা কি জানেন না এত ইনফরমেশনের পরেও তারা এখান থেকে অস্ত্র নিয়ে টঙ্গীর ময়দানে যায়, এটা কি আপনারা জানেন না? তারপরেও কেন তাদেরকে সুযোগ দিবেন? কেন তাদেরকে সুযোগ দিবেন? আমরা কি মানুষ না? আমরা আড়াই হাজারের জনগণ না? আমাদের দাবি অবশ্যই মানতে হবে, অবশ্যই মানতে হবে। ওলামায়ে কেরামকে খেপাইবেন না, ওলামায়ে কেরাম শান্ত থাকতে জানে, কিন্তু আবার যদি এরা মিছিল করব, বিক্ষোভ করব, এটা যদি প্রশাসন তাদেরকে অনুমতি দেয় বা করতে দেয়, তখন খেলা হবে।
খেলা হবে। সুতরাং প্রশাসনকে আমরা বলতে চাই, এই মারামারি কাটাকাটি আড়াই হাজারে যেন না হয়, এটা আপনারা কঠোরভাবে নিয়ন্ত্রণ করবেন। ভাইরা আমার, ধৈর্য ধরতে হবে, আমাদের ধৈর্য ধরতে হবে। আমরা ধৈর্যের সাথে আল্লাহর কাছে চাইব, আমরা আল্লাহর কাছে চাইব, আমরা কোনো নেতার কাছে না, আমরা কোনো পাওয়ারের লোকদের কাছে না, আমরা আল্লাহর তাবলীগ করি, আল্লাহর কাছে সাহায্য চাইবো। আল্লাহ আমাদের সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ তাআলা আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। আমি প্রথমেই বলছি, ব্যক্তিগতভাবে তাদেরকে বয়কট করবেন, সালাম দিবেন না, তাদের সাথে বেচাকেনা করবেন না, তাদেরকে এলাকায় হাঁটতে দিবেন না। হ্যাঁ, সামনে বললেই বলবেন, এই তুই ইজতেমার ময়দানের খুনি, তুই ইজতেমার ময়দানের খুনি। এই মাসুদ গুন্ডারে যদি খাক্কান্দার ওলামায়ে কেরাম ঠিক করতে না পারেন, মাসুদ গুন্ডারে যদি খাক্কান্দার ওলামায়ে কেরাম ঠিক করতে না পারেন, আপনাদের ইজ্জতের কিছু রইল না। সুতরাং সবাইকে এইভাবে ব্যক্তিগতভাবে বয়কট করবেন, তাদেরকে দেখলেই খুনি বলে চিৎকার করে উঠবেন। হ্যাঁ, আমরা এইভাবে কোন মসজিদে তাদের জামাত জায়গা দিব না, কোন মসজিদে তাদের আমল চলতে দিব না। তারা এমন বেয়াদবের বেয়াদব, ফাজাইলে আমলকে আবার তাদের মতো কইরা ছাপায় লইছে, ফাজাইলে আমলকে তাদের ভাবে কইরা ছাপায় লইছে। এই সমস্ত কিতাব মসজিদ থেকে বাইর করে দিবেন। কোন মসজিদে যেন তাদের কোন আমল না থাকে, ব্যক্তিগতভাবে বয়কট করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনজন সাহাবীকে যেভাবে বয়কট করেছিল, সকল উম্মতকে বলে দিতেছে, বলে দিয়েছিল যে তোমরাও তাদের সাথে কেউ কথা বলবে না, সালাম দিবে না, তাদের সাথে কোনো আচার আচরণ করবে না। এরকম ভাবে আমরা যদি তাদেরকে বয়কট করি, এমনিই তারা ভারতে পালায় যেতে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আজকের এই সমাবেশে যারা অংশগ্রহণ করছেন সকলকে আমি আন্তরিক মোবারকবাদ জানাই, প্রশাসনের লোকদেরকে আমি আন্তরিক মোবারক জানাই, সাংবাদিক ভাইদেরকে আমরা আন্তরিক মোবারক জানাই। আমাদেরকে সুস্থ সুন্দরভাবে দিনের কাজ করার ব্যবস্থা আপনারা করে দিবেন, এটাই আপনাদের কাছে প্রত্যাশা।